নামাজ, যেই নামাজ নিয়ে আসার পরেই সপ্তম আসমানে ইব্রাহিম আলাইহিস সালামের সাথে দেখা হলো। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আল্লাহ তাআলা আপনার কাছে আপনাকে কি দিয়েছেন? বললেন এই নামাজ। ইব্রাহিম আলাইহিস সালাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন 50 ওয়াক্ত নামাজ। ইব্রাহিম আলাইহিস সালাম কিছুই বললেন না। ষষ্ঠ আসমানে যখন আসলেন, মুসা আলাইহিস সালামের সাথে দেখা হলো। দেখা হওয়ার পরেই মুসা আলাইহিস সালাম বলল, বনি ইসরাইল আমার উম্মত ছিল, তাদেরকে আল্লাহ তাআলা তিন বেলা তিন দুগুণ 6 রাকাত, 6 রাকাত নামাজ দিয়েছে, এই নামাজই ঠিক মতো তারা পড়তে পারে নাই। আপনি রবের কাছে যান এবং প্রার্থনা করুন, দরখাস্ত করুন। এইভাবে কিতাবের মধ্যে এসেছে, হাদিসে এসেছে যে 9 বার গেলেন, 5 নং 45 ওয়াক্ত নামাজ কমিয়ে দিলেন। আবার মুসা আলাইহিস সালামের কাছে যখন আসলো, 9 বার যাওয়া আসার পরে মুসা আলাইহিস সালাম বললেন আর একবার যান। দয়ার নবী মায়ার নবী বললেন, আমি আর যাব না, লজ্জাবোধ করছি, ইতস্তবোধ করছি। আল্লাহ তাআলা গায়েব থেকে আওয়াজ দিয়ে দিলেন। আল্লাহ তাআলা সূরা কফ এর 29 নম্বর আয়াত দ্বারা গায়েবী আওয়াজ দিয়ে দিলেন। আল্লাহ তাআলা বললেন, মা ইউবাদদালুল কওলু লাদাইয়া ওয়া মা আনা বিযাল্লামিল লিল আবিদ। আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, মা ইউবাদদালুল কওলু, আমার কথার পরিবর্তন হয় না। আল্লাহ তাআলা প্রথম কথা কি ছিল? 50 ওয়াক্ত নামাজ। আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই টেনশনযুক্ত মনকে সান্ত্বনা দিলেন, মা ইউবাদদালুল কওলু লাদাইয়া। আল্লাহ তাআলা বললেন, আমার কথার পরিবর্তন হয় না। ওয়া মা আনা বিযাল্লামিল লিল আবিদ। আল্লাহ তাআলা বললেন, আমি আমার বান্দার উপরে জুলুম করিনি। সুবহানাল্লাহ পড়েন, আমি আমার বান্দার উপরে জুলুম করিনি। প্রিয় ভাইয়েরা, 5 ওয়াক্ত নামাজই আমরা পড়তে পারি না, অথচ উম্মতে মুহাম্মাদের মধ্যে এমন উম্মত আছে, আল্লাহ তাআলার বান্দাদের মধ্যে এমন বান্দা আছে, 5 ওয়াক্ত নামাজ পড়ে, আওয়াবিন পড়ে, ইশরাক পড়ে, তাহাজ্জুদ পড়ে, সালাতুদ দোহা পড়ে, এরকম ভাবে তাহাজ্জুদের নামাজগুলো পড়ে, প্রতিটা ওয়াক্তই তারা খেয়াল করে করে নামাজ পড়ে আর কান্নাকাটি করে। অথচ আমরা এমনও আছি যে 5 ওয়াক্ত নামাজই ভালো করে ধরতে পারি নাই। আল্লাহ তাআলা কি বললেন? যে আমি আমার বান্দার প্রতি জুলুম করি না। দুনিয়ার বুকে আমরা বিভিন্ন কাজ নিয়ে ব্যস্ত থাকি, কিন্তু আল্লাহ তাআলা যে 5 ওয়াক্ত নামাজ এমনভাবে সেট করে দিয়েছেন, বান্দা সকালবেলা নামাজ পড়ার পরে দিনের কার্যক্রমগুলো শুরু করে দিবে। আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফে বলেছেন, নামাজ পড়ার পরেই রিজিকের জন্য, রিজিক অন্বেষণের জন্য তোমরা জমিনে ছড়িয়ে পড়ো। সুবহানাল্লাহ পড়েন। সূরা জুমাতে আল্লাহ তাআলা বলেছেন, রিজিকের জন্য কি করো? ছড়িয়ে পড়ো। আগে নামাজ, তারপরে জমিনে ছড়িয়ে পড়া। আল্লাহ তাআলা এই সূরা কাফের 29 নম্বর আয়াত দ্বারা অভয়বাণী দিয়ে দিলেন, যদি বান্দা 5 ওয়াক্ত নামাজ পড়ে, আল্লাহ তাআলা প্রথম দিয়েছিলেন 50 ওয়াক্ত, 10কে রব্বে কারিম গুণ দিয়ে 50 ওয়াক্তরে সওয়াব দিয়ে দিবেন। বলুন সুবহানাল্লাহ। 10 থেকে 700 গুণ পর্যন্ত আল্লাহ তাআলা কি করেন? বৃদ্ধি করে দেন, তার চেয়েও বেশি বৃদ্ধি করে দেন। কেমন বৃদ্ধি করে দেন? রমজান মাস আসতেছে, রমজানের ব্যাপারে রব্বে কারিম বলছেন, এই রমজানের হাদিয়াটা রহমত, এই রমজানের যে কি পুণ্যের সওয়াব বান্দাকে আমি নিজেই দিব। এমন দাওয়া দিবে, তাফসীর কারকগণ বলেছেন যে এমন দাওয়া দিবে যখন হাসরের ময়দানে আমরা ওই মিজানের দাড়িপাল্লার মধ্যে বিপদে পড়ে যাব, আল্লাহ তাআলা কি করবেন? ওই রমজানের সওয়াব দ্বারা, আমাদের গোপন নফল ইবাদত দ্বারা, আমাদের মনের মধ্যে মনে মনে জিকির দ্বারা ওগুলো আল্লাহ তাআলার কাছে সংরক্ষণ করা থাকবে। আর বলবে যে এই বান্দা ঠেকাত পড়ছে তে কি হয়েছে, এগুলো ওই পাল্লাতে তুলে দাও আর এই উম্মতে মুহাম্মাদিকে জান্নাতে নিয়ে যাও। বলুন সুবহানাল্লাহ। কেমন দাওয়া দিবে? ওই সময় তো কেউ দিবে না, বাপ দিবে না, মা দিবে না, বন্ধু দিবে না, ভাই দিবে না। আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফে 30 পারাতে সেটা বলে দিয়েছেন। তাহলে কি 5 ওয়াক্ত নামাজ পড়লে 50 ওয়াক্ত নামাজের সওয়াব পাওয়া যায়, এটা বোঝা গেল। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই বলেছেন।